আমার থেকে নয় হাজার টাকা নিছে। আমাকে কইছে কি, বলে চাচি চাচি তোমার বাড়িওয়ালা কোনো কর্ম করে পায় না, তো টাকাটা দাও, আশি দিনকের কাম দেবো।
টাকাটা নিচে, টাকা দুশো মাথার কাঠ দেবো না যাতে ঘর দেবো, এই কথা কয় নিছে। নব্বই দিনের মধ্যে, বেশি দিন নয়, নব্বই দিনের মধ্যে যদি না হয় আমি চুরি পিন্দি বেড়াবো। আর সাড়ে বারো হাজার টাকা নিছি।
কয় যে ভাবি টাকা দাও, দুশো মাথার কাঠ দেবো। আমি বললাম না ভাই, টাকা টুকা নাই, গরিব মানুষ, পাঁচ হাজার টাকা কেমন করে আমরা জোগামো, টাকা টুকা নাই। নিনু দশ বার কেছি ওই ছাড়ে না, না ভাবি দেওয়াই নাকি, তোকে আমি নগদে কাঠ দিল। আচ্ছা নিল, নিয়ে পাঁচ হাজার টাকা নিল। নিয়ে এখন কি এখন দিল, খালি কাগজ এখন দিল, কাগজে তাও কি তিনশো টাকা নিল। নিয়ে কয় কি চাউলের সাথে তোমার টাকা দেবো।
আমার থেকে ভংসং করে টাকাটা নিয়ে গেল, বললো যে বলে যেন আবার টাকা দাও, তোমাকে নদী ভাঙ্গার নাম দেবো, দেড় দুই লাখ টাকা পাবেন, এটা দিয়ে তোমরা অন্য ঠেনে যা বাড়ি ভিটে নিয়ে আবার ই করবেন, ভিটে বান দিবেন। আট হাজার টাকা আমরা মানুষের তিনি লাভের উপরে নিয়ে ফজরের নামাজ পড়ি লাভের উপরে নিয়ে আট হাজার টাকা দিছি।
পঁচিশ হাজার টাকা নিচে দুটো নামের কথা কয়, একটা মাটি কাটা, একটা দোস্ত মাতা। বাড়িতে এসে টাকাটা নিয়েছে আমার স্বামীর কাছ থেকে, নিয়ে নাগানি টাকা নিয়ে এসে দিচ্ছি, তিন বছর হইলো, টাকা এখনো পা নাকছি না।
দুস্তু মাতার কাঠের হলো বড় এত বড় ছবি, সেটা আনি দেখে কয়েছে না দেখি সে নুরজাহান আছে, নুরজাহান দিছি টাকা। তো কোনো না আমি টাকা দিবে নি, কলে দে এই যে একুশ দিন পরে আবার আশি হাজার টাকা পাবো, আশি হাজার যদি নাও দেয় ষাট হাজার টাকা দিবে, একে এটা হান্ড্রেড পার্সেন্ট।
কিছু বাবা কয় নব্বই দিনের মধ্যে আট হাজার নিস, যেটা দিছি হারা মিথ্যে কথা কবা নি। কলে ষাট নব্বই দিনের মধ্যে ঘর হবা নাই, না হাতে নব্বই হাজার করে দিবে, ষাট হাজার এগুলো এলে কইছে, এলে কয় নিস।
আমি খুব ঘুরলাম, দেয় না। সময় শুনিছে এই চৌকিতে। এখন ওই তো কয় বলে পালাশক দিছি, ওই যে চেয়ারম্যানের খালাতো ভাই ওখানে কামাল ভাষা।
কালচারের বেটা অমেশক নিচে কয় বেলা আমাকে চেয়ারম্যানে এই ছয় নম্বর বলবো থেকে ভোট পাই নাই, আমাকে চেয়ারম্যানে পাঠাইছে টাকার জন্যে। হ্যাঁ, সেই কথা কয় নিচে। আর চেয়ারম্যানের ভাই পলাশ, পলাশে না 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 তাই দুই চেয়ারম্যান পাঠাইয়া পলাশেও নিচে, চৌকিদারও নিচে, দুইজনে আসিল শিয়ারে।
স্যারটার নামবেন কি চেয়ারম্যানের ভাসতে না ভাঙনে, তার একটা টাকা কারো মার বাদ যাও। বলে আমিও বাড়তে যাবা নেই, আমি কেউ বাড়তে তুই দিয়ে।
তো আমার টাকা ছাড়া বাড়ি থেকে নোয়ারে না, কিন্তু আমাকে বিশ্বাস না করেন তাহলে চেয়ারম্যানের সাথে কথা বলেন, সে চেয়ারম্যানের নাম্বারও নিয়ে এসছে, নিয়ে এসে আসে এই পলাশে চেয়ারম্যান হয়েছে, হয় তার সাথে কথা বলাইছে আমার ঘরে। তার পাশে কইছে বলে যে আপা এই কথা যেন কাকুকে কর না, আশপাশের মানুষজন কেউ জানে না, খালি তুমি আর আমি জানলাম।
সেই কথা কয়া নিয়ে চলে গেছে। এখন টাকা তুলে যায়, এখন আর টাকা দেয় না। আমি নিয়ে দিছি একজনের পলাশে, সে পলাশ আমি টাকা পাই না। তাদের বাড়ি তো আমার কোনো মনে করো এক মাস দুই মাস ভরা ঘাটা ঘাটাইছে, তাও আমরা টাকা পাই নাই। কইছে বলে দুই তারিখে দেবো, তিন তারিখে দেবো, চার তারিখে দেবো, পাঁচ তারিখে দেবো, এইভাবে আমরা গাড়ি ভাড়া দিয়া তারও বাড়িতে গেছি। তারও।
মানুষ বলে আমি তো টাকা নেই, আমি টাকা দিছি আর একজন, আমি কি বড় খাসি? এই কথা বলতেছে। সমানে ঘাটা হাটে টাকা দেয় না। যে দিছে হলো পলাশক, আমরা তো জানি না পলাশক টাকা দিছে।
এই দেখে যে কথা বলে, বলে কিটা, বলে যে আছে যে কিনা যে পলাশ, পলাশের সাথে কথা বল, পলাশ হলো চেয়ারম্যান। বলে কোন এই চেয়ারম্যান না? কলে না ওই ওই চেয়ারম্যান ওই এখন সব দায়িত্ব নিছে, এখন চেয়ারম্যান হলো ফাঁকে থাকিও কাজ করায় ওক দিয়ে, যদি বিশ্বাস না করিস তাই কথা বল। কথা বললাম তাহলে ভাই এলে কি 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 সমাচার? বলে হ্যাঁ দেন, ইনশাল্লাহ কোনো ভয় নাই, আপনি টাকা পাইবেন। আমাকে অনুমতি দিছে, আমি কতজনকার দুস্তমাতার কাট করে দেই, কতজনকার আমি এ করে দেই। তাহলে এলে ঘরের নাম কি আছে নদী ভাঙ্গনের? কলে হ্যাঁ এটা আছে, শিওর দেন, কোনো ভয় করবেন না। একটা নাম আছে, আপনাকে বলছে নুরজাহানের কথা কয়া যে আপনার বলে টাকা আছে আপনি দেন। তাহলে আমাকে যদি বাড়িওয়ালা দিবার মানা করে, বলে দেন কোনো ভয় নেই, একুশ দিন পরে আপনি টাকা পাওয়া নিচ্ছি।
আট হাজার। এই কালীচন্দ্রের বেটা মুসি সমেশ পলাশ। হ্যাঁ, এর লোক ধরাইছে কয়দিনের মধ্যে টাকা দিবে, আট হাজারের জায়গাত নব্বই হাজার দিবে, ঘর দিবে।
ওই গ্রাম পুলিশের চাকরি করি, উড়িয়া ইউনিয়ন পরিষদ। আমি বলতেছি আমি একজন সাদা ছেলে, পলাশে বলে যে দুই একটা কার্ডের নাম নিয়ে দেন, বল না, কেবল নতুন চাকরি নিয়েছে, আমি যদি বিপদে পড়ি তখন ভিজিডি কার্ড, হ্যাঁ, আর নদী ভাঙ্গা নাম।
কজন? ভিজিডি কাটা। আচ্ছা,
চেয়ারম্যানকে বলি, মানে না চেয়ারম্যানকে বলা যাবে না, বা কী কীভাবে নেবেন, মানে চেয়ারম্যান আছে শেয়ার। আর আমার সাথে আমি বুঝি না নতুন ছেলে, হ্যাঁ, চাকরি পাওয়া মাত্রই কি যে একটা কামড় দিল, এইভাবে যাওয়া আসা করে টাকা তুলে নিয়েছে, আমাকে নিয়ে ঘরে ঘরে ঘরে, হ্যাঁ, মোটরসাইকেল নিয়ে এখানে আসে, ফোনে যোগাযোগ হয়, ফোনে যোগাযোগ হওয়ার সাথে সাথে টাকাটা বাইর করে নিয়ে আসে, আমার হাতে দেয়, আমি নিয়ে যাই গড্ডাই ওর হাতে দেই। প্রতিবন্ধী আলম আছে, ওই আলমকে নিয়ে যা, ওর বাড়ির শেষ মাস বিছনা দেই, এই দাবরা দাবি দাও ছোড়া নিয়ে আমাকে দাবরা দাবি, এক একজনকার এক এক টাকা আছে, এক এক যেমন আট হাজার আছে, পাঁচ হাজার আছে, চব্বিশ হাজার একটা আছে, হ্যাঁ, আর তেরো
কাকে যেমন বলেন।
বিশ হাজার একটা আছে, বিশ হাজার।
হাজার আছে কয়েকটা, হ্যাঁ, আর পাঁচ হাজার আছে বুঝি দুইটা কি ছয়টা, ছয়টা একাত্তর করা।
এটা এই টাকাগুলো কি করছেন আপনি নিয়ে?
এই টাকাগুলো এই যে বললাম যে কাণ্ড করে নিছি দাদা, নিয়ে খালি গড্ডাইছি। আর ওরা যখন সঙ্গে গেছে, সঙ্গে যাওয়া মাত্র নিয়ে গেছি যে, হ্যাঁ, তখন মুগ্ধবাণী হচ্ছে, কে ভাই টাকা দিস না, না পলাশে, হ্যাঁ পলাশে হাতে।
মানে টাকাটা কি চেয়ারম্যানকে দিতেন? পলাশ কোথায় যেয়ে নিত? কোথায় নিত?
আমরা ওইখানে তথ্য পাইছি।
চৌকিদার আমাকে যেটা অর্ডার করে আমি সেটাই করি।
আমাকে হচ্ছে পলাশ দা বলছে, পলাশ স্যার বলছে, পলাশ স্যার বলছে যে যেহেতু চেয়ারম্যানের আমার ভাই, মানে চেয়ারম্যান আমি যা দেখবো আমি দেখবো, নাম আছে আমি দেখবো, তুমি এলাকায় যে এই নামেরগুলো টাকা নিবা। এন্ড এইভাবে আপনি ওখান থেকে দুই লাখ পঁচাত্তর হাজার টাকার মতো ওখানেই হবে।
এদিকে
ওই ওইটা কি পুরে ওই চৌকিদারের কথা যে আমার হাত দিয়ে আমি থেকে নিয়ে দিছি, কাকে দিলেন?
ওই বাড়িতে।
আমি পলাশকে দিয়েছি। এটা হলো মূল বিষয়। এখন হচ্ছে আপনি যে টাকাগুলো নিয়েছেন আর সেগুলো আসলে কি পারপাসে নিলেন, কি ডকুমেন্টস?
ষোলো জন তা না, দশ থেকে বারো জন ছিল।
দশ থেকে বারো
হ্যাঁ, এবং টাকা ওই না
এটা যে মদনে পাড়ারটা।
না, রতনপুর।
এই যে ওই যে চৌকিদার আসে,
হুম।
এখন টাকা ওই নিয়ে আসি দিছে,
হুম।
ওই আনি দিছে, ওই রিটার্ন ব্যাক নিয়ে গেছে, ও নিয়ে আসি দিছে এবং আমার কাছ থেকে পাই টু পাই সব নিয়ে গেছে।